এই মুহূর্তে আমি শিয়ালদায় আছি। ইতিমধ্যে আপনারা সবাই ভালো করেই জানেন, এখান থেকে প্রায় তিন বছর আগে দুর্নীতির আবহে দু হাজার বাইশ সালের প্রাথমিক টেট হয়েছিল এবং দ্রুত রেজাল্ট দু মাসের মধ্যে রেজাল্ট পাবলিশ করে জানানো হয়েছিল এবার থেকে ন্যূনতম বছরে দুবার নিয়োগ হবে, কোনো টেট পাস বসে থাকবে না। এই দুটো কথা আজ শুনতে শুনতে প্রায় তিন বছর পেরিয়ে গেল। একের পর এক একের পর এক আইনি জটিলতা আমাদের সামনে তুলে ধরা হচ্ছে। এরপরেও আমরা জানি না কতদিন এইভাবে নিয়ে যাওয়া হবে। ওবিসি সমস্যাটা বর্তমানে দেখাচ্ছে যে ওবিসি সমস্যার কারণে নিয়োগ হচ্ছে না, কিন্তু ওবিসি সমস্যাটা গত দু মাসের সমস্যা, তার আগে কী ছিল? দুটো প্রায় তিন বছরের কাছাকাছি। দেখুন, কোচিং সেন্টার থাকবে, টিউশনি থাকবে, সমস্যা থাকবে, জীবন থাকলে প্রতিকূলতা থাকবে। কেউ আমরা কিন্তু সঠিক অবস্থায় ফ্রি নেই। আমি আজকে এক জায়গায় এসেছি, আবার কাল আসতে হবে। প্রত্যেকের উদ্দেশ্যে কথা, পুলিশকে বলবো মারবে মারো, বাইশ স্টেট পর্ষদ চলো। এখানে কোনো সংগঠন নয়, কোনো ঐক্যমঞ্চ নয়, কোনো মঞ্চ নয়। এটা দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণদের স্বার্থে প্রত্যেকেই প্রত্যেকেই কাল টিউশনি, কোচিং সেন্টার সব মিস করুন। কে কোথায় আছেন দেখা দেখার সময় নেই আমাদের। সরকার যখন আমাদের নিয়ে কোনো সদুত্তর দিচ্ছে না, আজকে তিন বছরে একটা আমাদের নিয়ে কোনো নোটিফিকেশান থাকে না, তিন বছরে নোটিফিকেশান থাকে না। আজকে আমি লাইভ করছি, আমার কাছে হয়তো পুলিশ থেকে ফোন করবে, কিন্তু মারবে মারো, সবাইকে বলবো পর্ষদ চলো, পর্ষদ চলো, অধিকার আছে সে নিয়ে নেয়ার। আমাদের কেন তিন বছরে কিছু করা হলো না, সেই দাবিতে পর্ষদ চলো, পরিষ্কার গণতান্ত্রিক পদ্ধতিতে পর্ষদ চলো। আমি আর কিছু কোথায় কি আন্দোলন হচ্ছে সেই বিষয়ে কোনো কথা আমি কিন্তু খরচ করছি না, সে বিষয়ে কিন্তু আমি কোনো কথা বলছি না, কোথাও কোনো কথা খরচ করছি না। মারবে মারো, পর্ষদ চলো, বছরে দুবার নিয়োগ, টেট পাস কেউ বসে থাকবে না। এই কথাটা কোথায় গেল? সভাপতি বলছেন সরকার শূন্যপদ দিচ্ছে না, কেন দিচ্ছে না সেটা আমরা কি করে বুঝবো? আজকে আমার আমার বাবা মায়ের চোখের জল, আজ সেই কষ্টটা কিন্তু অন্য কেউ বুঝতে পারছে না। আপনার বাবার চোখের জলটা কিন্তু অন্য কেউ বুঝতে পারছে না, আপনার মায়ের চোখের জলটা কিন্তু অন্য কেউ বুঝতে পারছে না। আজ যে ছেলের বাবাটা হার্ট অ্যাটাক করে মারা গেল, দেখতে পেল না তার ছেলের সন্তান সফলতা পেয়েছে, জীবনে সেই বাবা আর দেখতেও পাবে না।
ভাবুন তো একটু ভেবে, প্রত্যেকেই প্রত্যেকের বাবা মা কিন্তু চেয়ে আছে যে পশ্চিমবঙ্গে টেট পাস করেছে মানে আজ হোক কাল হোক চাকরি পাবে, কিন্তু তিন বছর, প্রায় তিন বছরের কাছাকাছি চলে এসছে। মারবে মারো পর্ষদ চলো। আর এরপরেও যারা বাড়িতে বসে থাকবেন কিচ্ছু করার নেই, তাদের জন্য বলবো শুভকামনা রইল, আরও কয়েক বছর অপেক্ষা করুন। প্রত্যেকের উদ্দেশ্যে বলবো যে আপনারা, অনুরোধ করছি, আগামীকাল চলুন, নিজের স্বার্থে চলুন, নিজের লড়াইয়ে চলুন। এখানে কোনো ঐক্যমঞ্চ থেকেও ডাক দিচ্ছে না, সমস্ত বাইশ স্টেট পর্ষদে জানতে যাবে। আমরা আগে যেখানে পাঁচজন মিলে কি তিনজন মিলে পর্ষদ অফিসে গিয়ে কথা বলতাম, এবার আমরা সমস্ত তেইশ জেলার যারা উত্তীর্ণ রয়েছে প্রত্যেকেই পর্ষদ অফিসে যাব। প্রত্যেকের সামনে সভাপতিকে বলতে হবে, নোটিফিকেশান দিতে হবে ওয়েবসাইটে যে আমরা খুব দ্রুত শুরু করবো, এত শূন্যপদ আছে। আমরা এক মাস কেন দু মাস অপেক্ষা করতে রাজি আছি, কিন্তু আমাদের নিয়ে একটা সদুত্তর একটা পথ করতেই হবে। ওবিসির জন্য দু মাস অপেক্ষা করতে রাজি আছে, কিন্তু আমাদের নিয়ে নোটিফিকেশান দিতে হবে যে এত শূন্য পদ আছে বাইশ স্টেটের নিয়োগের জন্য। আপনারাই পারবেন পরিবর্তন করতে, আপনারা পারবেন দাবি আদায় করতে। এরপরে যদি টিউশনি আছে, বাচ্চাদের পরীক্ষা হচ্ছে, প্রাইমারিতে পরীক্ষা হচ্ছে, প্রাইমারিতে পরীক্ষা হচ্ছে, আমি যেতে পারবো না, গার্জেনরা রাগ করবে। আরে গার্জেনরা টিভি খুলে দেখুক, টিভি না থাকলে মোবাইলে দেখতে বলুন ভালো করে। আরে তিন বছরের অপেক্ষা, এর থেকে আর কি হতে পারে? টিউশনি থাকবে না ভাই, টিউশনি কি সারা জীবন পড়াবে? টিউশনি কি আপনি সারা জীবন পড়াবেন বলুন? টিউশনে আজকে পড়াচ্ছেন, কালকে পড়া পড়াবেন, তারপরের দিন কিন্তু টিউশনি থাকবে না। আর একটা টিউশনি কিন্তু রানিং কারোর থাকে না, এটা মাথায় রাখবেন। সুতরাং টিউশনি নেই মানে টিউশনি পড়ানো রয়েছে, বাচ্চাদের পরীক্ষা রয়েছে, সারা বছর তো পড়িয়েছেন, দুদিন নাই পড়বেন না। গামছা, টুথপেস্ট, ব্রাশ, আনুষঙ্গিক জিনিস যেগুলো রাত আমরা রাত্রে থাকবো সবগুলো গুছিয়ে নিয়ে আসবেন। শুকনো খাবার এগুলো গুছিয়ে নিয়ে আসবেন। গামছা, টুথপেস্ট, শুকনো খাবার থেকে শুরু করে আনুষঙ্গিক জিনিসপত্র, হালকা পোশাক থেকে শুরু করে আপনারা সাথে নিয়ে আসবেন। কেউ যদি ধারাবাহিক ওষুধ যারা খায়, বাড়িতে ওষুধ খায় অনেকে আছে পেশেন্ট, ওষুধ নিয়ে আসবেন, রাতের ওষুধ সাথে নিয়ে আসবেন। প্রত্যেকের কথা বলছি, আমরা কিন্তু ভালো নেই। আমাদের পর্ষদ এই মুহূর্তে আমাদের বলতে হবে, চুপচাপ আছি আমরা, আমাদেরকে কিছু করতে দেওয়া হচ্ছে না। আর যেসব বিপ্লবীরা ফেসবুকে বিপ্লব করে, রাজপথে নামে না, দু একটা গ্রুপ দেখেছি আমরা, প্রত্যেকের আসার জন্য বলছি, এখানে ঐক্যমঞ্চ কিন্তু ডাক দিচ্ছে না। কিছু মানে আছে যারা মানে কি বলবো ফুটেজ খোর কিছু আছে, বাইশ স্টেট পাস, জীবনে রাজপথে নামে না, বড় বড় ভাষণ দেয়। বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে আমাদের অনেকে রাজপথে না নেমে রাস্তায় বাড়িতে বসে বসে বিভিন্ন রকম খিল্লি করে, একশো জন দুশো জন আন্দোলনে গিয়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকের উদ্দেশ্যে বলছে, নিজের স্বার্থ, নিজের বাবা মা, নিজের পরিবার, নিজের সম্মান, এগিয়ে আসুন। আজকে যদি সরকারের সদিচ্ছা থাকতো অবশ্যই কিন্তু আমাদের নিয়ে ভাবতো, কিন্তু সেই সদিচ্ছা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। মারবে মারো, পর্ষদ চলো।
সকলের সামনে, পর্ষদের সামনে আমরা বসবো, আমাদেরকে সভাপতি আমাদেরকে বলবেন যে আমাদের সমস্যাটা কি। ভাই এরপর যদি না আসেন আমাদের কিচ্ছু করার নেই, আর কিন্তু পথে নামবো না। আজকে লাইভটা করছি আমি ফার্স্ট, পোস্টারটা কিন্তু আমি ফার্স্ট শেয়ার করলাম, ঝামেলাটা কিন্তু আমার উপর দিয়ে হবে, কিন্তু কিছু হারানোর নেই, জীবন যৌবন সব শেষ। এই ভাই অপেক্ষায় অপেক্ষায় যাদের বয়সটা আমাদের পেরিয়ে গেছে, বলুন তো অবস্থাটা কোথায়? আমরা আর কত বছর চাকরি করবো? চাকরি পেলে আমার থেকে বয়স্ক অনেকে আছে। আমার লাইভ একটাই কারণে, কে কোথায় আন্দোলন করছে জানি না, কেউ আমাদের পাশে গত তিনটে বছর কিন্তু কেউ থাকেনি। আমরা আমাদের স্বার্থে লড়াই হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ লড়াই হবে। আমরা গিয়ে গেটে বসবো, তালা মেরে গেটে মেরে বসে থাকবো, তালাও নিয়ে নিয়েছি, গেটে তালা মেরে বসে থাকবো, কথা বলুন। এই পর্ষদ বলুন, বিকাশ ভবন বলুন, মানুষের কল্যাণ সাধনের জন্য। সেখানে দিনের পর দিন বসিয়ে রাখা ছেলে খেলা হচ্ছে। আমার বাবা মাটা এখন বয়স হয়েছে ষাট পঁয়ষট্টি বছর বয়স, তারা কদিন দেখে যাবে? তাদেরকে পারে না একটা কোনো কিছু কিনে দিতে। এখন একটা ছেলে হিসেবে একটা অনেক দায়িত্ব থাকে, সেগুলো কি আপনারা আপনারা করতে পারি? আপনি নিজের কাছে প্রশ্ন করুন তো, প্রত্যেকের কাছে প্রশ্ন করুন যে বাবা মায়ের যেটুকু করা চোখ বন্ধ করলে হয়ে গেল। অনেকের বাবা মা অসুস্থ হয়ে যাচ্ছে, স্ট্রোক হয়ে যাচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে লড়াইটা কিন্তু নিজের স্বার্থে করতে হবে ভাই, বোন, দিদি, দাদা, লড়াইটা কিন্তু নিজের স্বার্থে করতে হবে, নিজের স্বার্থে এগিয়ে আসুন। কিচ্ছু বলার নেই, আমি ছোট্ট একটা লাইভ করে দিলাম, ব্যস্ত থাকবো। মারবে মারো, পর্ষদ চলো।